একদিন আমেরিকার সুপারহিরো হাল্ক চাকরি খুঁজতে খুঁজতে বাংলাদেশে চলে আসে। প্রথমে ঢাকায় এসে চাকরির জন্য ঘুরল, কেউ তাকে কাজ দিল না। কেউ বলল, তুমি এত বড় শরীর নিয়ে অফিসে কি করবে? কেউ বলল, তুমি টেবিল ভেঙে ফেলবা, আমাদের ক্ষতি হবে। হাল্ক দুঃখ পেয়ে বলল, হাল্ক কাজ চায়, হাল্ক ক্ষুধার্ত। অবশেষে সে চলে গেল গ্রামের দিকে। সেখানে কৃষকরা তাকে দেখে অবাক হল। একজন কৃষক মজা করে বলল, এই যে ভাই, তোমার মতন লোক দিয়ে গরুর দরকার নাই, হাল টানাইতে পারবা? হাল্ক চোখ বড় বড় করে হেসে বলল, হাল্ক সব পারে। পরদিন ভোরে মাঠে নামল হাল্ক। গরুর জায়গায় সে নিজেই লাঙল বেঁধে মাঠ চাষ করতে শুরু করল। আশেপাশের গ্রামবাসী ভিড় করে দেখতে লাগল হাল্ক যখন এক টানে পুরো জমি উল্টে ফেলে দিল। একজন দাদি হেসে বললেন, হায় রে, গরু লাগে না আর, হাল্ক একাই পাঁচটা গরুর কাজ করছে। শিশুরা হাল্কের পেছনে দৌড়ে চিৎকার করল, হাল্ক ভাই, আমাগো জমি চাষ করো। এভাবে হাল্ক হয়ে গেল গালোর সবচেয়ে শক্তিশালী কৃষক। সে ধান রোপণ করল, শাকসবজি তুলল আর সন্ধ্যায় বসে ভাত আর মাছ খেতে খেতে বলল, হাল্কের আসল সুখ শহরে না, গ্রামে।